জুমঘরে ঘুম দিব ঘুম, এই পার্টটা শেষ করে আমরা এখন আরেকটা পার্ট করব, যেটা হচ্ছে আমি থুরুং থেকে প্লেট, বাটি, পানি সবকিছু বের করে নিচ্ছি। আমি বাটিতে করে বাসা থেকে ভাত, তরকারি এবং পানি এবং ভাত খাওয়ার প্লেট এগুলো সব নিয়ে আসছি। এখন হচ্ছে এই পার্টটা হবে বিন্নি ধানের চাল চড়িয়ে বাঁশকুড়ুল মাখিয়ে খাবি কিনা বল। তো এই জন্য আমি সবকিছু নিয়ে এক পাশে গিয়ে বসতে হবে, যাতে প্রপার শ্যুটটা সুন্দর হয়, পাহাড় দেখা যায় এবং ভাতটাও মাখিয়ে খেতে হবে। আমি যে জুম ঘরটাতে আছি সেটা থেকে দেখতে তো পাচ্ছেন পাহাড়ের কত সুন্দর ভিউ আসতেছে। এই শ্যুটটা নেওয়ার জন্য আমি খুবই তাড়াহুড়ো করছিলাম, কারণ এখানে জঙ্গলের মধ্যে পা দিয়ে রাখতে আমার নিজেরই খুবই ভয় লাগছিল। তো প্লেট বাটি নিয়ে বসে গেলাম। এখন বাটি থেকে ভাতগুলো নিব, নিয়ে সুন্দর করে পাহাড়ের ভিউ দেখা যায় এমন ভাবে আমার শ্যুটটা নিতে হবে। বাঁশকুড়ুলের তরকারি কিন্তু আসলেই অনেক মজা। আমার ঘরে বাঁশকুড়ুল ছিল, আমি রান্না করার টাইমটা পাই নাই। এখানে তো আর সরাসরি বাঁশকুড়ুল খাচ্ছি না, কি খাচ্ছি সেটা তো বোঝা যাবে না। তো আমি ভাত আর ডিম ভাজি করে নিয়ে গেছিলাম। ডিম ভাজা দিয়ে ভাতটা খেয়ে নিব। সারা দিন একদম বৃষ্টি বেশি, কোনো রোদের দেখা নাই, আর এই বৃষ্টিতে সুন্দর করে এইভাবে শ্যুটটা নিতে হয়েছে। যদি বৃষ্টি না থেকে একটু রোদ থাকতো তখন আরো সুন্দর লাগতো ভিডিওগুলো। এখানে সত্যি বলতে আমি অনেক ভয়ে ভয়ে বসে আছি। তারপরে হচ্ছে এইটাই ফাইনাল শ্যুট, আর গানের সাথে মিলিয়ে এভাবে করে শ্যুটটা নেওয়া হয়েছে। আপনারা পাহাড় যাবো গানটা যদি দেখে না থাকেন আমার পেজে গেলে দেখতে পারবেন। পুরো ভিডিওটা কেমন হয়েছে জানাবেন প্লিজ।